অনেক কিছু নিয়ম কানুন আছে গাইস, তো ও দেখাবে না হয়, আর আমাকে সবকিছু পালন করতে হবে। এই দেখো গাইস কি সুন্দর। এবার প্লিজ হয়ে যাস।
এবার হবে। ও ভাই, এই দেখো কত সুন্দর লাগছে। প্রণাম প্রণাম। এই দেখো, ইস, ঠাকুর মশাই চলে আসছে না, সব কাগজ টাগজ ছড়াই দিয়েছে, সুন্দর লাগছে এবার। ওয়াও, আর ঢাক ঢোল হবে, আর তোমরা ইয়ে করবে, তোমাকে প্রথমে করতে হবে। এই যে গাইস দেখো কত সুন্দর লাগছে না? এ চলো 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 ওখানে চলো। এই যে গাইস দেখো সুন্দর সুন্দর। ওয়াও, ওয়াও। এই যে গাইস দেখো, মা শিখাই দিচ্ছে, ফার্স্ট টাইম না আমাদের মধ্যে, ওই তাই জন্য কিচ্ছু যায় না। গাইস ওদিকে ঠাকুর ঢুকানো হয়ে গেছে বুঝলে, কারণ আমাকে রেডি হতে বললো, মানে আমি একটা গেঞ্জি পরবো, স্যান্ডেল গেঞ্জি, আর দেখি দু তিন গামছাই পরবো, মানে প্যান্টের উপরে, মানে হাত থেকে জল আনতে হয় বুঝলে, ওইটার কারণে। চলো আমি ফাঁকে রেডি হয়নি, ঠিক আছে? এই যে গাইস দেখো এরা যে কি করছে, আমাদের ঠান্ডা লেগে গেল গাইস, এরকম খালি গায়ে থাকে, এখন ঠান্ডাও পড়ে গেছে না। এই দেখো চুপচাপ বসে আছে এখানে। আর এই যে দেখো গাইস কত সুন্দর লাগছে দেখেছো, এবার তারও সুন্দর লাগছে, মা টালা সব পড়ায় দিয়েছে, দারুণ লাগছে, দারুণ। এই যে গাইস দেখো ঘট পড়াতে যাবো বলে মারা ওদিকে বসে আছে, এখানে বসে আছে, আমি এখানে রেডি হয়ে বসে আছি।
এই দেখো গাইস, এখন আমরা যাবো কি ঘট কি করতে নাকি যাই না, হ্যাঁ পুকুরে যেতে লাগবে জল আনতে।
পুকুরে যেতে লাগে ওটা।
গাইস আমরা ঘাটে জল ভরতে যাচ্ছি এখন। এই যে গাইস দেখো কি অন্ধকার,
এই যে
কি অন্ধকার, আমাকে শাড়ি নিয়ে যেতে হচ্ছে, শাড়ি ধরে ধরে।
তুমি তো পিছন দিকে হাঁটতে পারছো,
লাইটের সামনে
এ পিছনে আসছে ডাক্তার।
ওই দেখো পিছনে হচ্ছে, সবাই আসছে ঢাক ঢোল বাজাতে বাজাতে গাইস।
আমরা সবার আগে।
হ্যাঁ এই দেখো গাইস, সবকিছু করা হবে, এখন পুকুরে নামবে।
কি বললা?
ও যখন উঠে আসবে তখন বলে ওর সাথে কোনো কথা বলা হবে না।
ইমা কোথায় গেল?
ওইখানেই আছে।
ওই যে।
চুপ।
হুম।
রাত্রেবেলা স্নান করতে ঠান্ডা কি লাগছে না গাইস? এই পুকুরে না ও একদিন আমাকে ধাক্কা দিয়ে দিয়েছিল জানো, বিয়ের আগে। কি হলো ঘুরাই দিলি কেন?
আর এই আম পাতাগুলো আমরা ফেলতে ফেলতে যাবো, পাড়া দিতে দিতে যাবো। অনেক কিছু নিয়ম কানুন আছে গাইস, তো ও দেখাবে না হয়, আর আমাকে সবকিছু পালন করতে হবে, আমিও জানি না।
আর এখানে আমাদের ঝাল ফটকা ফাটানো চলছে।
হ্যাঁ, লঙ্কা বম। আর এদিকে গোটা ঢাক ঢোল সবকিছু আছে।
এই যে ঢাক,
এই যে ঢাক, বাহ। চলো।
আস্তে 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 দিতে থাকো পর পর, যেন মানুষ পাই দেবে। লাইট অন কর।
ঘামে গেছি, হাঁপসে গেছি গাইস। ফাইনালি নিয়ম পালন হলো। তো বাংলা জানি না শুনতে পাচ্ছ কিনা।
এই যে গাইস ঘর ঘরে চলে আসছি, স্নান টান হয়ে গেছে, এখন আবার বসতে হবে ইয়েতে, ঘটের পুজো হয় নাকি বলে, তো আমি যেহেতু ঘট আনছি তো আমাকে বসতে হবে, সঙ্গে একেও বসতে হবে। চাটা খাচ্ছে, একটু চা বিস্কুট, বুঝলে?
কটা বাজে বলো তো?
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ চলো।
এই যে গাইস আমাদের পূজা চলছে, সবাই আছি। কেবল পূজা শুরু হলো ঠিকঠাক মতো, রাত 12টার পরে পাওয়া যায়। এই দেখো গাইস নাচ হচ্ছে। নাচ হচ্ছে গাইস, নাচ হচ্ছে, দেখো তোমরা, ভালো লাগছে পুরো। এই দেখো গুড্ডু, আর ও আছে ভেতরে, কি সুন্দর নাচ হচ্ছে না, সেই লাগছে দেখো, ওয়াও, সেই নাচ হচ্ছে গাইস, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে খুব। জানি না আমার গলা পরিষ্কার আসছে কি না, কারণ পিছনে ঢাক বাজছে, কিন্তু খুব সুন্দর লাগছে, খুব ভালো। ওয়াও, কি সুন্দর লাগছে। এই দেখো গাইস কি সুন্দর, ওয়াও, দারুণ লাগছে দেখো।
আমার তো খুব
এই যে গাইস দেখো, এক পরের পুজো শেষ, বুঝলে? এখন সকালে বসে থাকবো আমরা। এই যে গাইস দেখো, পুজো টুজো সব শেষ, এখন আমরা ফটকা ফাটাবো। এই যে দেখো মেয়েটাকে দেখেছো, মানে একটা ফ্লোর শেষ হয়েছে, আর তিনটা ফ্লোর বাকি আছে। এই যে গাইস দেখো, সিনোট নিয়ে যাচ্ছে, ও পারে না না ওই কারণে। এ বাবা, ফাটাবে তো?
কেউ নাই।
পাটকাঠি পাটকাঠি
হ্যাঁ। আর গাইস দেখেছো, মানে বেশিরভাগ লোকই ঘুমাই গেছে, যাদের বাড়িতে পুজো হচ্ছে, যারা মণ্ডপে আছে, মানে ওখানে মানছি আছে, ওরাই জেগে আছে, আর কেউ না। আর আমরা এখানে ফটকা ফাটাবো, তাই না ভাই? হ্যাঁ। এই যে প্রথমে এটা গাইস, গুড্ডু কি ইয়ে করছে, ফার্স্ট টাইম, ঠিক আছে? এটা আমাদেরকে অনেক দাম নিয়েছে, বুঝলে? ভাই একটু দূরে যাও, একটু দূরে যাও। তা হয় কি আমরা যাই না তো।
দেখি
ওয়াও, দারুণ তো। ও বাবা, এখন থামেনি, বাট অল্প সময়।
কিন্তু ঠকাই দিয়েছে
বড়টা আনি, ওর যদি বড় ছেটে
হ্যাঁ না না, ওটা আনিস না, ওটা পরে ফাটাবো, এরপরে আবার ফাটাবো তো। গাইস ঠকাই দিল, কিন্তু মজা লাগছিল কিন্তু, তাই না? যতক্ষণ ফাটছে মজা লাগছিল কিন্তু,
খুব কম টাইমের জন্য, কারণ যেরকম দাম ওটা সেরকম
খুব কম টাইমের জন্য হয়েছে, সেরকম জিনিস না, বোকা বানা দিয়েছে গাইস আমাদের কেমন হয়, বুঝলে? মানে সেম ওই ইয়ের মতন, কি বলছিল,
চটপটি না
চটপটি মতন, খালি এটা ঘুরছে, বুঝলে? এ গুড্ডু না বলেই শুরু করে দিয়েছে, পাজি ছেলে, বলবি না? দেখো গাইস, গুড্ডুর হাতে ফোসকা পড়ছে।
এটা আমি
তুমি ওটা ফাটাবা?
হাত দিয়ে ব্যাস দিয়ে ভাড়াবা।
সিনোট দিয়ে করো, সিনোট দিয়ে করো।
এরকম ধরো পটাশ করে
ওটা ওরকম না তো ভাই, পটাশ করে বলে।
ধরলে ধরলে সেই করে ধরো।
ওই তো সিনোট দিয়ে করে দিচ্ছ, প্রদীপটাও জ্বলে আছে।
এইদিকে রাখি বাবা,
হ্যাঁ একদম। এই যে এবার দেখবে। এ বাবা, এ তো এ কি রকম করে করছে তখন থেকে, দেখেছো ধোঁয়া দেখেছো? নতুন নাকি?
দারুণ করে করছি আমি, দারুণ করে।
ওরকম করে রাখলেই বেশি ভালো লাগছে। এখানে কর, এই তো আবার শুয়ে রাখছে। এই যে প্রদীপ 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 প্রদীপ। না এবার করো, এবার করো। এ বাবা,
সরো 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 সরো, তুমি সরো, আরে সরাও না,
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হয়ে যাবে, হয়ে যাবে, এবার হয়ে যাবে। ও ঘরের ভিতরে ঢুকে গেছে, কি অবস্থা। যাই পিছনে, ওই যে দেখো গুড্ডু আবার ওটা নিয়ে লাগছে, তখন যেটা দিয়ে হলো ওর ক্ষতি, ওটাই আবার লাগছে, ওটাই।
আমি সরে আছি না, ভয় লাগে। আমার ফাটকে।
এটা কি ছিল তোমরা দেখলে? এটা কি হলো?
ইমা, এটা ভালো পাইনি।
এটা কি ছিল? এটা
ফেলে দে ফেলে দে ফেলে দে। এই আমার দিয়েছি।
এটা তো ভালো দেয়নি আমাদেরকে।
ভিডিওতে রেকর্ড হচ্ছে, দরকার পড়লে আমি ভিডিও
দোকানে গিয়ে দেখাবো, দোকানে গিয়ে দেখাবো এগুলো কি হচ্ছে ফটকাগুলো। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এবার তো অনেকগুলো ফটকা ফাটাচ্ছ ভাই। হ্যাঁ, তুমি করছো না তো হবেই। সে যে কোথায় যায়, বেশিক্ষণ হচ্ছে না কেন এগুলো?
ঘুরলে তো ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ হচ্ছে না।
গাইস দেখো, দারুণ জিনিস এবার ফাটানো হবে।
ভাঙে গেল এটা। দেখ কেমন হয়ে গেছে ম্যাচটা।
তো ঠিকঠাক ম্যাচ ধরো। ওয়াও, 1 2 পালাও।
পালা। দেখি ছোটটা কেমন হয়।
ছোট কিন্তু গাইস।
হ্যাঁ হয়ে গেল।
ও কই?
ও ও ভাই, তখন তো হয়নি এটা, তখন তো এটা হয়নি।
ও ভাই, হ্যাঁ
গুড্ডু আনন্দ পেয়ে গেছে।
কিন্তু খুব কম হলো।
ছোট তো এটা।
আর ইয়ে আগুনটা কেমন করে পড়ছিল।
ওই যে গুড্ডু তোমার রেডি হয়ে গেছে আর একটা নিয়ে।
এবার গুড্ডু জ্বালাবে গাইস।
হ্যাঁ, এই পরেরগুলো সব তুমি জ্বালাবা, ঠিক আছে?
তাই
হ্যাঁ, এই দেখবে এটাও।
এবার গুড্ডু 1 2 3।
কই গেল?
ইতনা ही था।
গাছে গাছে গাছে
কিছুতে একটা পড়লো। এই দেখো মারা কোথা থেকে ঘুরে আসছে। কি হলো?
তো গেটের ভেতর ভেতর ভেতর
আচ্ছা, গাছে পড়ছে।
গাছে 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 পড়ছে, গাছে।
আশা ছি।
এ বড়টা দেখো, বড়টা,
এই
কোনটা?
বড় টুপিটা।
তোমাদেরকে বললাম ওই গাছে পড়ছে বারবার, দুইটা মিস করে দিলাম।
হ্যাঁ, কি সুন্দর হয়েছিল এটা, দারুণ। হ্যাঁ, ধাম।
বড়টা কিন্তু সেই হবে।
হুম, সর, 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 সর। এ গুড্ডি সর রে। একসঙ্গে কতগুলো লাগে। এ বাবা, দারুণ গাইস, অনেকক্ষণ ধরে হচ্ছে এটা। এটা ভালো লাগছে।
এতটা উঠছিল, এতটা
ইস রে, তুমি মই নিয়ে ওঠো।
এতটা।
এ দেখো গুড্ডু আমার দিকে। এ এটা কি ছিল?
পাহাড় কে উপর
গুড্ডু যেটা এটা করছে ওটা ওটা কেমন যেন হচ্ছে। আরে এটাই ছিল, ইয়ে তুবড়ি ছিল ওটাও।
গুড্ডু তুই করবি না, এবার আমি করবো। তুই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এত না, তোমার পাশে জিনিস পারতো, তোমার জীবন উঠে যেত।
যেটা আমি করছি, তুই যেটা করছিস সেটা আমি করছি।
কিছুই যেত না। কিন্তু ওটা হলো কেন ওরকম? গাইস আমাদের ফটোগুলো কি খারাপ দিয়েছে?
লোকটাকে গিয়ে মারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা মামিও করছে। এই যে বাহ,
ছোট প্যাকেট বড় ধামাকা।
হ্যাঁ এটাই ভালো লাগছে। ওই না, এ বাবা সাইডে সব ঠিক করে নিচ্ছে আগে।
শাড়ি ঠিক করতে আমার জীবন শেষের।
দাও। এ তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
হ্যাঁ।
ইস রে।
ওয়াও ওয়াও ইয়ে ওয়াও। হ্যাঁ ওয়াও, না ভালো লাগছে, এটা খুব সুন্দর লাগছে।
এদিকে ফান ঝুলাবো তাই না? হ্যাঁ, আর দেখো এরা কি করছে এখানে।
ওয়াও।
গাইস হচ্ছেই না।
এই যে গাইস দেখো হলো না, খুব কষ্ট লাগছে বুঝলে। হ্যাঁ দেখো মন খারাপ করে বসে আছে। এই যে আরেকটা, এদিকে সবুজ কালার,
ইমার্জেন্সি
ইমার্জেন্সি আরেকটা আছে তো। এই যে গাইস দেখো, চলো আরেকবার ট্রাই করি, ঠিক আছে? এবার হবে, আমি জানি।
ধরো ধরো মামি ভালো করে। এবার প্লিজ হয়ে যাস।
এবার হবে, আমি বলছি এবার হবে।
আমিও বলছি হয়ে যাস।
শান্তনু বলছে
হবে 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 হবে।
ওইদিকে তুমি উপরে ধরো, উপরে ধরো, উপরে ধরো, উপরে টানে ধরো।
আর একটু,
এই হচ্ছেই না। উড়ে দাও, এমনি এমনি উড়ে দাও।
হ্যাঁ উড়বে, এবার উড়বে।
উড়ে গেছিল। চলে
এই যে গাইস দেখো কত দূর চলে গেল। এ বাবা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এই যে এইটা হয়, এ চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ওইদিকে যাও, দেখাই দিও। ওই দেখো, ওই যে,
সেই ওই যে গাইস যাচ্ছে দেখো,
ওই যে।
এই যে, এই যে গাইস দেখো এখানে কি অবস্থা, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, আর থাকা যায় না বাইরে। চলো, এটা কেন করলে এখানে ভিতরে? এই ছেলেটা,
আমি
হ্যাঁ আমি। এই দেখো গাইস গুড্ডু এখানে বসে আছে, মানে ঘুমায় আছে। আর এখন বাজছে 2:30, বুঝলে? এখন হবে আরতি। সকালে এখানে বসে আছে, আমি বাথরুমে গেছিলাম। এই যে গাইস দেখো, মানে আমাদের পুজো হয়েই আসছে, মানে সবকিছুই হয়ে গেছে, ঠিক আছে? এখন খালি ওর ড্রেসটা চেঞ্জ করবে, কারণ কি একদমই পারছে না। পুরোহিত মশাই নিজে বলে যে তুমি এত মানে এরকম ড্রেস কি করে পরে আছো গরমের মধ্যে, যাও চেঞ্জ করে আসো। তো হলো এখন চুড়িদার পরবে, তারপরে হলো যজ্ঞ হবে, তারপরে শেষ, ঠিক আছে? চলো তাদের ড্রেসটা চেঞ্জ করে নাও, ঠিক আছে?
ওকে, এখনই ফুল তুলছি, খুব সুন্দর করে পড়েছিল আর কি।
চলো গাইস। হ্যাঁ গাইস দেখেছো এখন ফুল তুলছি, এখন বাজে 4:30।
হ্যাঁ, ভোর 4:30।
হ্যাঁ ভোর 4:30। চলো চলো তাড়াতাড়ি অঞ্জলি দিবে না, অঞ্জলি দেওয়ার জন্য ডাকছে।
ওখানে না,
চলো গাইস তাড়াতাড়ি অঞ্জলি দিই, আমরা না খাই আছি এই জন্যই। শেষ হয়ে গেল পুজো। কটা বাজে? 4:30 বাজছে,
7:30।
4:30। এদিকে এদিকে। কোন দিকে যাবে কে জানে।
দূরে থাকো বাবা।
কই গেল?
চলে গেছি কোথাও।
ওই যে ওখানে পড়লো। চল এবার ওইটা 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 ওইটা। গাইস, এটা আমাদের কাছ থেকে খুব অনেক টাকা দাম নিয়েছে, ঠিক আছে? দেখতে হবে এটা কি হয়। এই দেখেন সুতলি আছে, ওটা যে কি হয় কে জানে।
দেখো।
আমাদেরকে বলেছে খালি গাইস যে হলো খুব ভালো বলে একটা জিনিস। দূরে থাকবে, পালানোর জন্য রেডি নাকি?
হ্যাঁ, কি হয়?
এদিকে আয়। ও ভাই, কতক্ষণ ধরে শেষ, কতক্ষণ ধরে হলো না,
দারুণ হয়েছিল এটা। ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে।
ওই জন্যই দামটা নিয়েছে, বুঝলে?
দাম হিসেবে কতক্ষণই বা চলবে, কিন্তু
কইসা কইসা কইসা, এরা খালি পা দিয়ে মারতে পারলেও আছে। বাবা রে বাবা, এ বাবা সুন্দর লাগছে তো,
এটা একটা পেয়ে গেছিলাম, এখানে ছিল।
বাহ। গাইস দেখো বেশিরভাগটা নিয়ে চলে আসছি, কালকেও ফাটাবো, কালকের জন্য কিছু রেখেছি, সামান্য কিছু, একটা স্কাই শট রেখেছি, বাকি ছোট ছোট কয়েকটা জিনিস রাখছি।
হ্যাঁ,
বেশিরভাগটা এখনই ফাটাবো, বুঝলে? চলো ওই জায়গাটা চলো, ওই জায়গাটা ভালো হচ্ছে। এই যে গাইস দেখো শুরু, ওই দেখো গাইস ওখানে হচ্ছে।
এ দেখো গাইস, এবার তুবড়ি।
ও ভাই,
ইয়ে ওয়াও, ইমা একসাথে, সেই তো।
ইয়ে একসাথে হলো রে। চলো চলো নেক্সট নেক্সট নেক্সট।
এই দেখো গাইস, এবার আমার বাবাই ফাটাবে।
পালা এখান থেকে না, ফাটিয়ে যাবে।
ওয়াও, ফাট ফাট, আরে ফাট। ওয়াও, ইমা ইমা ফাট।
গেল কোথায়?
ইমা হলো না, হলো না,
নিচে আসেই পড়লো। স্বাস্থ্যকর করছে না, স্বাস্থ্যকর।
হলো না, মানে হয়েও ফাটলো না, এরকম ব্যাপার হয়ে গেছে।
তুই ইয়ে করলি সেটা নি? এই যে গুড্ডু, তুমি কি করবে না ভাই?
এবার গুড্ডু জ্বালাবে। আমি করব,
হ্যাঁ করতে হবে তো।
হ্যাঁ করবো তো, কিন্তু এগুলো আমার দ্বারা হবে কিনা ওই জন্য রিস্ক নেই না।
আচ্ছা না, তাহলে তোমাকে এটা করতে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম। দেখি
এবার গুড্ডু, দেখি গুড্ডুরটা।
দোকানে গিয়ে বলতে হবে।
এটা ফাট অন্তত,
এটাও ফাটলো না কেন?
এটা ফাটছে না কেন?
এবার কষ্ট হচ্ছে আমার, দোকানে গিয়ে গালি মারে আসতে ইচ্ছা হচ্ছে আমার।
হ্যাঁ, মানে এত ফাটাচ্ছি তাও হচ্ছে না, মানে হয়েও হচ্ছে না।
শুনতে
এ
বাহ বাহ
ওয়াও,
ও ভাই,
ওয়াও, এবার চটপটি গাইস, যেটা পাপড়ি চাট হবে।
পাপড়ি চাট।
ও মাই গড, এটা কি ছিল? এটা কি ছিল? এই দেখো, ওয়াও, কি সুন্দর। ওয়াও ওয়াও।
মাও আসছে এবার।
হ্যাঁ গাইস, এবার মাও আসছে, এই দেখো, এটা তুবড়ি।
হ্যাঁ বাজারে প্রণাম করে আসবে। হ্যাঁ আমি করে আসছি।
হ্যাঁ চলে এসছি। তুবড়ি কই রে সর, এ জ্বলতে জ্বলতে জ্বলাচ্ছে না।
এ বাবা,
ওয়াও, এবার চটপটি, এবার চটপট চটপট করে ফাটবে।
গুড্ডু খালি ফাটাচ্ছে, আমরা খালি দেখছি। গুড্ডু খুবই মজা।
হ্যাঁ, ও
সেটা কি হচ্ছে বাবা?
নিচে বাড়ি গেল।
চটপটি চটপটি।
ফুটি ফুটি।
আরে আমরা তো একটাও জ্বালাচ্ছি না,
না জ্বালা কই জ্বালা,
ওই ভালো পারছে।
ওকে দেখবো।
ওয়াও, এটা সেরা লাগে, এটা আমার সেরা লাগছে, আমার ভালো লাগছে খুব।
আমার এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
সবচেয়ে বড়টা ধরাবো। কখন কোনটা কেমন করে ফাটে বুঝতেই পারি না,
আবার চটপটি। এটা আবার কোথায় কোন দিকে লাফাবে কে জানে, বলা মুশকিল।
বলা মুশকিল। কোনটা আকাশ থেকে ফাটছে।
ওয়াও, এটা সেরা হয়েছে। চটপট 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 চটপট। ও শুয়ে রাখে কর, শুয়ে রাখে বেশি ভালো হবে কিন্তু।
এই তো হয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর লাগছে, দেখো গাইস, দেখো।
দারুণ লাগছে ভাই, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
ওয়াও, লাস্ট
এটা লাস্ট।
এটা ভালো ছিল,
হ্যাঁ, আর একটা ফুটাবে। এটা
এটা দারুণ লাগছে গাইস।
এটা খুবই সুন্দর লাগছে।
তোমরা কমেন্ট করে বলবে হ্যাঁ তোমাদের এটা ভালো লাগছে কিনা। মানে এত সুন্দর করে ফুটছে, মানে ফাটছে, সরি, মানে এত সুন্দর করে ফাটছে যে না ভালো লেগে থাকতে পারছি না, ভালো লাগছেই, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
এই দেখো, এই দেখো, ওয়াও, বলো দারুণ লাগলো না? আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। চলো,
এবার আমরা এটা ফাটাবো গাইস।
জঙ্গলে
এই দাও গাইস।
কি হচ্ছে এগুলো? আমাদের কপালটা খারাপ নাকি?
রাস্তা খারাপ।
হ্যাঁ,
ওরে বাবা,
এই তো ফাটছে।
ও মাই গড,
Sigma sigma boy, sigma boy, sigma boy.
হাতের মধ্যে দিয়ে গেছে ওটা।
তুমি খাটনি কেন করতে আমার?
বাবা সেই করে ফাটাচ্ছ তো বাবাই।
ফাটলে ফাটুক, না ফাটলে না ফাটুক।
ও
রকেট একটা রকেট
ওকে দেখে লাভ হচ্ছে আমার।
বাবারে বাবা,
দেখলে তো আমার হাওয়াতে ফাটাবো, হাওয়াতে ফাটাবো একটা দিস.
হাওয়াতে ওইদিকে ফাটাবি বলে, হাওয়াতে ফাটাবি, ভাবা যায় কত কি ব্যাপার থাকে হাওয়াতে ফাটানো, কত কি ব্যাপার জানি না বাবা, আমি পারি না, আমি অন্তত পারি না।
আকাশের মধ্যে ফাটলে বলে।
ফাটলো।
ওই দেখছো দেখছো, হাওয়াতে বলে ফাটলো এটা, এটা হাওয়াতে ফাটানো।
হাওয়াতে ফাটাবো দিদা
যখন কথা হবে
কোথায় ফেললাম পাগলগুলা।
Oh my God!
কে শুনে
তুমি বললো ভাই।
দি
ওই
এই যে সব কমপ্লিট হয়ে গেছে, এখন 5টা পেরিয়ে গেছে, ঠিক আছে। ঘুম তো আর আজকে রাতে হলো না। আর হলো বাবাই, মা, মামি সব ওই ঘরে ঘুমাচ্ছে একসঙ্গে তিনজনে। তো গাইস আজকে ভিডিও এতক্ষণই থাক, আর কন্টিনিউ করতে পারছি না কেন কি অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে। I hope তোমাদের ভিডিও ভালো হচ্ছে, ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর গাইস আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে যাও। আর গাইস দেখাবো অনেক ভিডিও। Bye, good night. ও গুড নাইট কেন গাইস, গুড মর্নিং। গাইস দেখো কত মানে কতটা কম আছে এটাতে।
কিন্তু জ্বলছে, এটা বড় হয়ে কি করছে?